এখন এক নজরে এই ইস্তেগফারের তিরিশটি ফজিলত সম্পর্কে আমরা শুনব।
এখন এক নজরে এই ইস্তেগফারের তিরিশটি ফজিলত সম্পর্কে আমরা শুনব।
কেউ যদি ইস্তেগফারকে তার জীবনের সঙ্গী বানিয়ে নিতে পারে, আল্লাহর পক্ষ থেকে তিরিশটি পুরস্কার আল্লাহ তাকে দান করবেন।
কেউ যদি ইস্তেগফারকে তার জীবনের সঙ্গী বানিয়ে নিতে পারে, আল্লাহর পক্ষ থেকে তিরিশটি পুরস্কার আল্লাহ তাকে দান করবেন।
এর মধ্যে এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষের জন্য রহমতের বৃষ্টি দান করবেন, বলুন সুবহানাল্লাহ।
এর মধ্যে এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষের জন্য রহমতের বৃষ্টি দান করবেন।
দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষকে উত্তম সন্তান দান করবেন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষকে সন্তান দান করবেন। সুবহানাল্লাহ।
সন্তান হলেই কিন্তু যে ভালো হবে এমন না, সন্তান যদি নেক সন্তান হয় তবে আপনার আমার জন্য, পিতামাতার জন্য ভালো।
সন্তান হলেই কিন্তু যে ভালো হবে এমন না, সন্তান যদি নেক সন্তান হয় তবে আপনার আমার জন্য, পিতা মাতার জন্য ভালো।
আর যদি নেক সন্তান না হয়, ওই সন্তান কিন্তু আপনাকে আমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আর যদি নেক সন্তান না হয়, ওই সন্তান কিন্তু আপনাকে আমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার যে সকল গোলামেরা ইস্তেগফারের আমল করবে, আমি আল্লাহ তাদেরকে নেক সন্তান, উত্তম সন্তান দান করব।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার যে সকল গোলামেরা ইস্তেগফারের আমল করবে, আমি আল্লাহ তাদেরকে নেক সন্তান, উত্তম সন্তান দান করব।
দুই নাম্বার পুরস্কার।
দুই নাম্বার পুরস্কার।
তিন নাম্বার পুরস্কার, বিপদ থেকে আমি আল্লাহ আমার ওই সকল গোলামকে মুক্ত করে দিব।
তিন নাম্বার পুরস্কার, বিপদ থেকে আমি আল্লাহ আমার সকল গোলামকে মুক্ত করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার কত বড় বিপদ, যত বড়ই বিপদ হোক না কেন, ইস্তেগফারের আমল যদি করেন, আপনার মনের মধ্যে যদি আল্লাহর পরে ভরসা থাকে, যতটুকু ভরসা করবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য ততটুকু আসবে।
আপনার কত বড় বিপদ, যত বড়ই বিপদ হোক না কেন, ইস্তেগফারের আমল যদি করেন, আপনার মনের মধ্যে যদি আল্লাহর উপরে ভরসা থাকে, যতটুকু ভরসা করবেন আপনার পক্ষ থেকে সাহায্য ততটুকু আসবে।
ইয়াকিন বিশ্বাস নিয়ে যদি ইস্তেগফারের আমল করেন, যত বড়ই বিপদে পড়েন না কেন আল্লাহ উদ্ধার করে দিবেন।
ইয়াকিন বিশ্বাস নিয়ে যদি ইস্তেগফারের আমল করেন, যত বড়ই বিপদে পড়েন না কেন আল্লাহ উদ্ধার করবেন।
চার নাম্বার, আপনার ধন সম্পত্তিতে আল্লাহ বরকত দান করবেন।
চার নাম্বার, আপনার ধন সম্পত্তিতে আল্লাহ বরকত দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শারীরিক সক্ষমতা, শক্তি দান করবেন।
পাঁচ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শারীরিক সক্ষমতা, শক্তি দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি কাজে আছেন, ডিউটিতে আছেন, বাইরে গিয়েছেন, কাজ করছেন, খেতে খামারে কাজ করছেন, ক্ষুধা পেয়েছে, খাবার আসে নাই, বা চিন্তা করছেন হাতের কাজটা শেষ করে খাবো, ক্ষুধা পেয়েছে, আপনি আল্লাহর পরে ইয়াকিন করে বিশ্বাস করে আসতাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন, আল্লাহর কুদরত দিয়ে আল্লাহ আপনার পেটের ক্ষুধাকে নিবারণ করে দিবেন।
আপনি কাজে আছেন, ডিউটিতে আছেন, বাইরে গিয়েছেন, কাজ করছেন, খেতে খামারে কাজ করছেন, ক্ষুধা পেয়েছে, খাবার আসে নাই, চিন্তা করছেন হাতের কাজটা শেষ করে খাবো, ক্ষুধা পেয়েছে, আপনি আল্লাহর পরে ইয়াকিন করে বিশ্বাস করে আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন, আল্লাহর কুদরত দিয়ে আল্লাহ আপনার পেটের ক্ষুধাকে নিবারণ করে দিবেন।
সুবহানাল্লাহ। যদি না হয় নবীজির হাদিস মিথ্যা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। যদি না হয় নবীজির হাদিস মিথ্যা হয়ে যাবে, যদি এটা না হয় নবীজির হাদিস কি হবে ভাই?
যদি এটা না হয় নবীজির হাদিস কি হবে ভাই? মিথ্যা হয়ে যাবে।
মিথ্যা হয়ে যাবে।
তাহলে আমরা পাঁচ নাম্বার শুনলাম যে শারীরিক শক্তি আল্লাহ এই ইস্তেগফারের মাধ্যমে বৃদ্ধি করে দেয়।
তাহলে আমরা পাঁচ নাম্বার শুনলাম যে শারীরিক শক্তি আল্লাহ এই ইস্তেগফারের মাধ্যমে বৃদ্ধি করে দেয়।
ছয় নাম্বার,
ছয় নাম্বার,
আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন।
থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন।
যত প্রকার আযাব আছে, গজব আছে, এগুলোর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারকারীকে নিরাপত্তা দান করবেন।
যত প্রকার আযাব আছে, গজব আছে, এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারকারীকে নিরাপত্তা দান করবেন।
সাত নাম্বার, আল্লাহর নৈকট্য হাসিল হবে।
সাত নাম্বার, আল্লাহর নৈকট্য হাসিল হবে।
এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন।
এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন।
সাত নাম্বার, আপনার ব্যবসায় অনেক লাভ হবে, আল্লাহ অনেক বরকত দান করবেন।
সাত নাম্বার, আপনার ব্যবসায় অনেক লাভ হবে, আল্লাহ অনেক বরকত দান করবেন।
আট নাম্বার, আল্লাহ এবং বান্দার মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটা আল্লাহ বৃদ্ধি করে দিবেন।
আট নাম্বার, আল্লাহ এবং বান্দার মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটা আল্লাহ বৃদ্ধি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এবং বান্দার মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটা আল্লাহ বাড়িয়ে দিবেন।
আল্লাহ এবং বান্দার মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটা আল্লাহ বাড়িয়ে দিবেন।
এরপরে
এরপরে
দশ নাম্বার,
দশ নাম্বার,
মানব এবং জিন শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন।
মানব এবং জিন শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন।
মানুষ শয়তান এবং জিন শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
মানুষ শয়তান এবং জিন শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
এগারো নাম্বার, দিন পালন করা, ইসলাম পালন করা আপনার জন্য আল্লাহ সহজ করে দিবেন।
এগারো নাম্বার, দ্বীন পালন করা, ইসলাম পালন করা আপনার জন্য আল্লাহ সহজ করে দিবেন।
কি করলে ভাই?
কি করলে ভাই?
ইস্তেগফারের আমল করলে।
ইস্তেগফারের আমল করলে।
আস্তাগফিরুল্লাহ হারাব্বি, জানেন না একটু বলেন, আস্তাগফিরুল্লাহ হারাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি, জানেন না একটু বলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই ইস্তেগফারকে যদি আপনার জীবনের সঙ্গী বানাতে পারেন তাহলে এই পুরস্কারগুলো আল্লাহ দান করবেন।
এই ইস্তেগফারকে যদি আপনার জীবনের সঙ্গী বানাতে পারেন তাহলে এই পুরস্কারগুলো আল্লাহ দান করবেন।
এরপরে বারো নাম্বার, দিন ও ইমানের, অর্থাৎ ধর্ম এবং ইমানের যে স্বাদ, মানে আপনি ধর্ম পালন করছেন, নামাজ পড়ছেন, রোজা করছেন, এটার যে একটা স্বাদ আছে এটা আপনি বুঝতে পারবেন, স্বাদ পাবেন, আনন্দ পাবেন, মনে তৃপ্তি পাবেন।
এরপরে বারো নাম্বার, দ্বীন ও ইমানের, অর্থাৎ ধর্ম এবং ইমানের যে স্বাদ, মানে আপনি ধর্ম পালন করছেন, নামাজ পড়ছেন, রোজা করছেন, এটার যে একটা স্বাদ আছে এটা আপনি বুঝতে পারবেন, স্বাদ পাবেন, আনন্দ পাবেন, মনে তৃপ্তি পাবেন।
এরপরে তেরো নাম্বার, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবেন।
এরপরে তেরো নাম্বার, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবেন।
চোদ্দ নাম্বার, দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আল্লাহ আপনাকে মুক্তি করবেন, মুক্ত করবেন।
চোদ্দ নাম্বার, দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আল্লাহ আপনাকে মুক্তি করবেন, মুক্ত করবেন।
দুশ্চিন্তা আপনার মধ্যে থাকবে না, পেরেশানি থাকবে না, যদি ইস্তেগফারের আমল করতে পারেন।
দুশ্চিন্তা আপনার মধ্যে থাকবে না, পেরেশানি থাকবে না, যদি ইস্তেগফারের আমল করতে পারেন।
এরপরে পনেরো নাম্বার, যুবক বেকার ভাই যারা আছেন তারা যদি এই ইস্তেগফারের আমল করেন, চাকরির জন্য ট্রাই করছেন, চাকরি হচ্ছে না, একের পরে এক ব্যবসা করছেন, ব্যবসাতে ট্রাই করছেন কিন্তু সফলতা আসছে না, সব দরওয়াজা বন্ধ হয়ে গেছে, কোনো দিকে সফল হতে পারছেন না, এই ইস্তেগফারের আমল করেন।
এরপর পনেরো নাম্বার, যুবক বেকার ভাই যারা আছেন তারা যদি এই ইস্তেগফারের আমল করেন, চাকরির জন্য ট্রাই করছেন, চাকরি হচ্ছে না, একের পরে এক ব্যবসা করছেন, ব্যবসাতে ট্রাই করছেন কিন্তু সফলতা আসছে না, সব দরওয়াজা বন্ধ হয়ে গেছে, কোনো দিকে সফল হতে পারছেন না, এই ইস্তেগফারের আমল করেন।
চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছেন, ওয়েটিং রুমে ওয়েটিং ওয়েট করছেন, ইস্তেগফারের আমল করেন।
চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছেন, ওয়েটিং রুমে ওয়েটিং করছে, ওয়েট করছেন, ইস্তেগফারের আমল করেন।
পরীক্ষা দিতে গেছেন, ভাইবা দিতে গেছেন, ইস্তেগফার পড়েন।
পরীক্ষা দিতে গেছেন, ভাইবা দিতে গেছেন, ইস্তেগফার করেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমত আপনার উপরে বর্ষণ হবে, আপনার বেকারত্ব আল্লাহ দূর করে দিবেন এই ইস্তেগফারের আমলের কারণে।
আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমত আপনার পরে বর্ষণ হবে, আপনার বেকারত্ব আল্লাহ দূর করে দিবেন এই ইস্তেগফারের আমলের কারণে। এরপরে ষোলো নাম্বার, মৃত্যুর সময় আল্লাহর রহমতের ফেরেশতা এসে আপনাকে সুসংবাদ দান করবেন।
এরপরে ষোলো নাম্বার, মৃত্যুর সময় আল্লাহর রহমতের ফেরেশতা এসে আপনাকে সুসংবাদ দান করবেন।
সুবহানাল্লাহ। এরপরে সতেরো নাম্বার, কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে যে সময় মানুষ অস্থির হয়ে থাকবে, পাগল হয়ে থাকবে, মাথার উপরে সূর্য থাকবে, নিজের গুনার কারণে ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে, যারা ইস্তেগফারের আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাকে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান দান করবেন।
সুবহানাল্লাহ। এরপরে সতেরো নাম্বার, কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে যে সময় মানুষ অস্থির হয়ে থাকবে, পাগল হয়ে থাকবে, মাথার উপরে সূর্য থাকবে, নিজের গুনার কারণে ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে, যারা ইস্তেগফারের আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাকে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন।
আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন।
এরপরে আঠারো নাম্বার, কিয়ামতের দিন দুইটা দল হবে, একটা ডানপন্থী আর একটা বামপন্থী।
এরপরে আঠারো নাম্বার, কিয়ামতের দিন দুইটা দল হবে, একটা ডানপন্থী আর একটা বামপন্থী।
যারা ইস্তেগফারের আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডানপন্থী দলের মধ্যে অন্তর্ভুক্ত করে নেবেন।
যারা ইস্তেগফারের আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডানপন্থী দলের মধ্যে অন্তর্ভুক্ত করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে উনিশ নাম্বার, খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শক্তি ক্ষমতা দান করবেন।
এরপরে উনিশ নাম্বার, খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শক্তি ক্ষমতা দান করবেন।
গুনার কাজ থেকে অনেকে আছে না যে চায় যে খারাপ কাজ করব না, গুনাহ করব না, এরপরে শয়তানের ওয়াসওয়াসায় নফসের ধোকায় পড়ে করে ফেলেন।
গুনার কাজ থেকে অনেকে আছে না যে চায় যে খারাপ কাজ করবো না, গুনাহ করবো না, এরপরে শয়তানের ওয়াসওয়াসায় নফসের ধোঁকায় পড়ে করে এরকম যাদের হয় তারা বেশি বেশি ইস্তেগফার করবেন, তাহলে আল্লাহ আপনাকে খারাপ কাজ থেকে, পাপের কাজ থেকে বেঁচে থাকার ক্ষমতা শক্তি দান করবেন।
এরকম যাদের হয় তারা বেশি বেশি ইস্তেগফার করবেন, তাহলে আল্লাহ আপনাকে খারাপ কাজ থেকে, পাপের কাজ থেকে বেঁচে থাকার ক্ষমতা শক্তি দান করবেন। এরপরে বিশ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
এরপরে বিশ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
একুশ নাম্বার, দুঃখ দুশ্চিন্তা দূর করে দিবেন।
একুশ নাম্বার, দুঃখ দুশ্চিন্তা দূর করে দিবেন।
বাইশ নাম্বার, অকল্পনীয় স্থান থেকে আল্লাহ আপনাকে আমাকে রিজিক দান করবেন।
বাইশ নাম্বার, অকল্পনীয় স্থান থেকে আল্লাহ আপনাকে আমাকে রিজিক দান করবেন।
এরপরে তেইশ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা, আপনার সম্মান এই পৃথিবীর মানুষের মাঝে বৃদ্ধি করে দিবেন, বাড়িয়ে দিবেন।
এরপরে তেইশ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা, আপনার সম্মান এই পৃথিবীর মানুষের মাঝে বৃদ্ধি করে দিবেন, বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ, আল্লাহ আপনাকে সম্মানী করে দিবেন।
সুবহানাল্লাহ, আল্লাহ আপনাকে সম্মানী করে দিবেন।
এরপরে চব্বিশ নাম্বার, আল্লাহর ভয় মনে জাগ্রত হবে, আল্লাহকে ভয় করতে পারবেন, আল্লাহর ভয় মনের মধ্যে স্থান পাবে যদি ইস্তেগফারের আমল করেন।
এরপরে চব্বিশ নাম্বার, আল্লাহর ভয় মনে জাগ্রত হবে, আল্লাহকে ভয় করতে পারবেন, আল্লাহর ভয় মনের মধ্যে স্থান পাবে যদি ইস্তেগফারের আমল করে।
পঁচিশ নাম্বার, নেক কাজ করার ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে।
পঁচিশ নাম্বার, নেক কাজ করার ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে।
আপনার মন বলবে যে আমি আর একটু ইবাদত করি, আর একটু নামাজ পড়ি, আমি আল্লাহর ইবাদতের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখি, এরকম ইচ্ছা শক্তি মনের মধ্যে পয়দা হয়ে যাবে।
আপনার মন বলবে যে আমি আরেকটু ইবাদত করি, আরেকটু নামাজ পড়ি, আমি আল্লাহর ইবাদতের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখি, এরকম ইচ্ছা শক্তি মনের মধ্যে পয়দা হয়ে যাবে।
ছাব্বিশ নাম্বার, গুনার কাজ করতে ঘৃণা লাগবে, খারাপ লাগবে।
ছাব্বিশ নাম্বার, গুনার কাজ করতে ঘৃণা লাগবে, খারাপ লাগবে।
এটাই তো আমাদের দরকার।
এটাই তো আমাদের দরকার।
আমরা গুনাহ করতে মজা পাই, গুনার মধ্যে একটা স্বাদ পাই বলেই তো গুনাহটা করি।
আমরা গুনাহ করতে মজা পাই, গুনার মধ্যে একটা স্বাদ পাই বলেই তো গুনাহটা করি।
আর যখন গুনার কাজটা আপনার কাছে ঘৃণা লাগবে, খারাপ লাগবে, তখনই তো বেঁচে থাকতে পারবেন গুনার থেকে।
আর যখন গুনার কাজটা আপনার কাছে ঘৃণা লাগবে, খারাপ লাগবে, তখনই তো বেঁচে থাকতে পারবেন গুনাহ থেকে।
আর এটা আপনি লাভ করবেন কখন?
আর এটা আপনি লাভ করবেন কখন?
যখন ইস্তেগফারের আমল করবেন।
যখন ইস্তেগফারের আমল করবেন।
এরপরে সাতাশ নাম্বার, আপনার হৃদয়, আপনার মন প্রফুল্ল থাকবে সব সময়, আনন্দিত থাকবেন সব সময়।
এরপরে সাতাশ নাম্বার, আপনার হৃদয়, আপনার মন প্রফুল্ল থাকবে সবসময়, আনন্দিত থাকবেন সবসময়।
কিছু মানুষ আছে দেখবেন সব আছে, দুনিয়ার সুখ শান্তি সব আছে, টাকা পয়সা ক্ষমতা সব আছে, কিন্তু মন মরা হয়ে পড়ে থাকে।
কিছু মানুষ আছে দেখবেন সব আছে, দুনিয়ার সুখ শান্তি সব আছে, টাকা পয়সা ক্ষমতা সব আছে, কিন্তু মন মরা হয়ে পড়ে থাকে।
তারা যদি এই ইস্তেগফারের আমল করে তাহলে তাদের মন হৃদয় সবসময় প্রফুল্ল থাকবে, আনন্দিত থাকবে।
তারা যদি এই ইস্তেগফারের আমল করে তাহলে তাদের মন হৃদয় সবসময় প্রফুল্ল থাকবে, আনন্দিত থাকবে।
এরপরে আঠাশ নাম্বার, এবাদতে একাগ্রতা তৈরি হবে।
এরপরে আঠাশ নাম্বার, এবাদতে একাগ্রতা তৈরি হবে।
উনত্রিশ নাম্বার, বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন।
উনত্রিশ নাম্বার, বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন।
এবং সর্বশেষ তিরিশ নাম্বার, দুনিয়ার সকল সফলতা কামিয়াবি আল্লাহ ওই বান্দাকে দান করবেন।
এবং সর্বশেষ তিরিশ নাম্বার, দুনিয়ার সকল সফলতা কামিয়াবি আল্লাহ ওই বান্দাকে দান করবেন।
কাদেরকে?
কাদেরকে?
যারা ইস্তেগফারের আমল করবে।
যারা ইস্তেগফারের আমল করবে।
পারবো তো ইনশাআল্লাহ ভাই?
পারবো তো ইনশাআল্লাহ ভাই?
সব সময় অবসরে দেখবেন আমাদের মন তো মাঝে মাঝে গান বলে, কি করে বলে না?
সব সময় অবসরে দেখবেন আমাদের মন তো মাঝে মাঝে গান বলে, কি করে বলে না?
গান বলে না মন? রাস্তা দিয়ে হাঁটছেন, বাইক চালাচ্ছেন, তো দেখলেন যে পাশে একটা গান বাজছে, আপনি পার হয়ে চলে গেছেন, তো পরের কলিটা আপনার মনে মনে কিন্তু গাইবে, গায় না?
গান বলে না, রাস্তা দিয়ে হাঁটছেন, বাইক চালাচ্ছেন, তো দেখলেন যে পাশে একটা গান বাজছে, আপনি পার হয়ে চলে গেছেন, পরের কলিটা আপনার মনে মনে কিন্তু গাইবে, গায় না?
কথা বলে না মুসলমান, আমি কি ভুল বলছি নাকি?
কথা বলে না মুসলমান, আমি কি ভুল বলছি নাকি?
গায় না?
গায় না?
হ্যাঁ, এই তো ওই সময় নিজেকে নিজের সঙ্গে যুদ্ধ করতে হবে।
হ্যাঁ, এই ওই সময় নিজেকে নিজের সঙ্গে যুদ্ধ করতে হবে।
ওই গানের কলিটাকে মন থেকে দূর করে দিয়ে আসতাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ খুশি হয়ে যাবে, শয়তান নারাজ হয়ে যাবে।
ওই গানের কলিটাকে মন থেকে দূর করে দিয়ে আস্তাগফিরুল্লাহ করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে, শয়তান নারাজ হয়ে যাবে।
আর এই সম্মানগুলো আল্লাহ দান করবেন।
আর এই সম্মানগুলো আল্লাহ এজন্য সবসময় উঠতে বসতে যখন সুযোগ পাবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পুরোটা না পারলে আস্তাগফিরুল্লাহ সবাই পারে।
এজন্য সব সময় উঠতে বসতে যখনই সুযোগ পাবেন আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ, পুরোটা না পারলে আসতাগফিরুল্লাহ সবাই পারি। এজন্য সবসময় কি করব?
এজন্য সবসময় কি করবো?
আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইবো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইবো।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যিনারা সুন্নাত পড়ি নাই সুন্নাত পড়ে নিব।
যিনারা সুন্নাত পড়ি নাই।